আমি একটা খুব খারাপ জিনিস দুদিন ধরে লক্ষ্য করছি, সত্যি কথা বলছি, আমি দিদি বলে মানি তো, আমার খুব খারাপ লাগলো। এবং সৃঞ্জয় দা দুটো ভিডিওতেই আমার নামটা মেনশন করেছে, আমার ভালোও লেগেছে সেটা। এবং দেখো, দুটো মতামত মানুষের সাথে আলাদা হতেই পারে। আমি যে হলগুলো দেখে বলেছি সেই সময় যা হয়েছে সেটা নিয়ে আমি এইটুকুই বলবো যে এই ভিডিওটা যারা দেখছো, আমি শিওর যে তারা জিৎদার ফ্যান, এবং তারা জিৎদার ফ্যান বলে আমাকে তো একটু হলেও বিশ্বাস করো। আমি জানি না সাকিবিয়ান্সরা কতটা আমাকে বিশ্বাস করে, সেটা হয়তো অবশ্যই পৌষালী দিকে বা সৃঞ্জয়দাকে একটু বেশি বিশ্বাস করবে, স্বাভাবিক, কারণ তারা অনেক বেশি কন্টেন্ট তৈরি করে, তারা অনেক বেশি লয়াল সাকিবিয়ানের পক্ষে বা শাকিব খানের পক্ষে। বাট আমি জিৎদাকে নিয়ে ছোটো থেকে বড় হয়েছি এবং আমি জিৎদাকে নিয়ে এখনও কন্টেন্ট তৈরি করি, ওনারাও করেন, কিন্তু ওনারা শাকিব খানকে নিয়েও কন্টেন্ট তৈরি করেন, আমিও করি, কিন্তু আমার পরিমাণটা অনেক কম। তো সেই মার্কেটে দাঁড়িয়ে একটাই কথা বলবো যে আমার তো যতই যে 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 দেখো যেটা যার প্রফেশন হোক, আমি এখানে কিছু কথা বলতে চাই। আমি দীর্ঘদিন ধরে একটাই কথা বলে যাচ্ছি, শাকিব খানকে নিয়ে ভিডিও বানানো কিন্তু কোনো অপরাধের নয়। আমার কিন্তু কখনো মনে হয় না যে শাকিব খান, দেখো আমি পার্সোনালি হতেই পারে যে শাকিব খানকে নিয়ে ভিডিও বেশি বানাতে পারি না, কিন্তু তার মানে তো এই নয় যে এখান থেকে বসে কেউ বাংলাদেশে শাকিব খানকে নিয়ে ভিডিও বানাবে না। এবং আলটিমেটলি দিনের শেষে ব্যবসা হচ্ছে তাই বানাচ্ছে, এটাতে তো কোনো অপরাধ নেই, এটাতে কোনো অন্যায় নেই। আমার মনে হয় দু দলেরই কিন্তু একটা অন্যায় রয়েছে, সেটা আমি পরিষ্কার কথা বলছি। এই যে পেজটাকে নিয়ে কথা বলা হচ্ছে ফিল্ম এন্টারটেনমেন্ট, একে আমি কোনোদিন পাত্তা দিই না। প্রথম প্রথম এরা জিৎদাকে নিয়েও, মানে এদের তিনটে পেজ আছে, আমি ফেসবুক খুলে দেখলাম একটাতে এরা দেবদাকে নিয়ে মানে মজা করে, একটা মেন পেজ যেটা জিৎদার হিসেবে রয়েছে, আর একটা রয়েছে যেখানে দেখলাম আবার জিৎদাকে নিয়েই ব্যাস চলছে, দেবদাকে সেখানে মাতামাতি চলছে। সব কটা পেজের নাম কিন্তু ফিল্ম এন্টারটেনমেন্ট। তা আমি বুঝতে পারছি না ব্যাপারটা হচ্ছেটা কি। এবং এই পেজটা নোংরা জিনিসপত্র করে, অলওয়েজ করে। তো এদেরকে না মাথায় তোলাই উচিত না, এদেরকে পাত্তা দেওয়াই উচিত না। এদেরকে মানে অনেক দেব ফ্যান আমাকে বিশ্বাস করো, আমাকে তো দেব ফ্যানরা প্রচণ্ড ভরসা করে, ভালোবাসে, সেই ভালোবাসাটা অর্জন করেছি, সেই জায়গাটা আমার খুব ভালো লাগে যে তারা আমাকে এতটা ভরসা করে, তাদের কাছে হাত জোর করে কৃতজ্ঞ আমি। তারা প্রত্যেকে আমাকে বলেছে যে দাদা এদেরকে নিয়ে ভিডিও বানাও, আর কত সহ্য করব। কিন্তু আমার কাছে বক্তব্য হচ্ছে এদেরকে যত হাইলাইট করবে, এরা তো চাইছেই এরা হাইলাইটেড হোক, এরা তো চাইছেই এরা ফেম পাক। আজকে আমরা কথা বলবো, আরও পাঁচটা লোক দেখবে, জানবে, সেটা থেকে তাদের পেজটার রিচ বাড়বে। তো আমি চাই না এদেরকে পাত্তাই দেওয়া উচিত না। আর আমি সত্যি এদেরকে ওই জন্য পাত্তা দিই না। এরা আল্লু অর্জুনের ছবির ইয়ে নিয়ে, পুষ্পা নিয়ে বলেছে, কেজিএফের ইয়ে দিয়ে, তোমার কেজিএফ নিয়ে কপি, পুষ্পা নিয়ে কপি, সবেরই কপি খাদান ভাই, দেবদা সব কপি করছে। এদের এটাই বক্তব্য ভাই, আমি এদেরকে পাত্তা দিই না। আমি ওদেরকে নিয়ে কোনো ভিডিও বানাই, আমি কোনো বলিনি যে এই পার্টিকুলার পেজটা এরকম করছে, এদেরকে রিপোর্ট মারো, এ করো। আরে রিপোর্ট মারার থেকে বেশি ইম্পর্টেন্ট না, তারা বেশি আরও বেশি হাইলাইটেড হয়ে যায়। নেগেটিভ পাবলিসিটি মানে is a big publicity, I think so. তো এদের পেজকে ইয়ে করা উচিত না। এরা নোংরামি করতে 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 চরম সীমায় পৌঁছে গেছে যে একটি মহিলার প্রেগনেন্সি নিয়ে কথা বলছে এবং সেখানে শাকিব খানকে টেনে আনছে। দেখো, শাকিব খানের প্রতি আমার ভালোবাসা থাকুক বা না থাকুক, বা কিছু থাকুক না থাকুক, আমি কেন মানুষটাকে অপমান করব? আমার অপমান করার তো কোনো রাইটস দেয়নি কেউ। আমি পৌষালী দিকেই বা কেন অপমান করবো? তার সাথে যদি আমার বন্ধু বৎসল সম্পর্ক নাই থাকতো, তাহলে কেন আমি মানুষটাকে অপমান করতাম? আজকে একটা হিউম্যান বিং হিসেবে তুমি আমাকে যদি বুকে হাত দিয়ে জিজ্ঞেস করো, আমার খুব খারাপ লেগেছে গো এই বিষয়টা। আমি দুদিন ধরে ব্যাপারটা বুঝতেই পারছি না হচ্ছেটা কি মার্কেট জুড়ে। আর আমি একটু মানে সত্যি কথা একটু অল্প মানে এইসব বিষয়ে থাকি যে আমি সোশ্যাল মিডিয়াতে অত এ থাকি না এ থাকি, নিজের মতন ভিডিও বানাই ভাই, জানে যারা আমার সাথে যোগাযোগ আছে তারা সবাই জানে নিজের মতন ভিডিও। তবে আমি কয়েকদিন ধরে দেখছি পৌশালী দিদের ভিডিও, সৃঞ্জয় দাদের ভিডিও, আমি দেখছি কী হচ্ছে, কেন হচ্ছে, এগুলো কী হচ্ছে ভাই। কারণ প্রেগনেন্সি নিয়ে এরকম ধরনের বক্তব্য, জিৎ ফ্যান তার সাথে জুড়ে দেওয়া হচ্ছে, এ হচ্ছে হচ্ছে, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না। কারোর প্রেগনেন্সি নিয়ে বক্তব্য রাখা হয়েছে সেটা খুব খারাপ, একটা মহিলাকে অপমান করা সেটা খুবই খারাপ। এটা তো আজ বলে হয়নি, তো আগেও হয়েছে। মানে একটা মহিলা যখন কাজ করতে আসবে তার মানে তার মেন্টালিটি এইটা নিয়ে আসতে হবে, এটা আমাদের ইন্ডিয়া বা এটা আমাদের এখানের কাজ, যে এটা আমাদের কালচার, যে এখানে আমরা এইভাবেই অপমান করে থাকি মহিলাদেরকে। মানে আমরা ছেলেদেরকে অপমান করলে সেটা আমি এখানে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলছি, আমি ছেলেদেরকেও অপমান করা, ভাই এর বাচ্চা ওর বাচ্চা, আমি দুটো পলিটিক্স নিয়ে ভিডিও বানিয়েছি, আমি দুটো দেবদাকে নিয়ে ভিডিও বানিয়েছি বলে আজকে আমাকে অপর ইয়ের থেকে আমাকে থ্রেট আসছে, আমি সেগুলো নিয়ে কথা তুলতে চাই না, তার নাম আমি করতে চাই না, কিন্তু আমার কাছে পরিষ্কার কথা হচ্ছে তাকে সে আমাকে এর অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, এর ছেলে ওর ছেলে এই বলে লিটারেলি গালাগালি করছে। আমি তাকে কি করেছি জানো? তার মেসেঞ্জার স্ক্রিনশট আমি দেবো না, কিন্তু তারপরে আমি তাকে মানে সে নিজেও বুঝতে পারবে যদি সে আমার ভিডিওটা দেখে, যেহেতু দেবদাকে আমি ভালো বলেছি বলে, হিরণকে কেন ভালো বলিনি, যে কারণে সে আমাকে বলছে, সে আমাকে এরকম গালাগালি করেছে, আমি হাহা রিয়াক্ট দিয়েছি, তারপরেও সে সেম জিনিসটা করে গিয়েছে। তো যারা এই মেন্টালিটি তাদেরকে আমার কিছু বলার নেই সত্যি কথা বলতে গিয়ে। তো আমি এদেরকে নিয়ে যেরকম কথা বললাম, এদের দিকটা যেরকম তুলে ধরলাম, সেরকম আমি একটা দিক বলি যে মানুষের সময় যে ঘটনাটা ঘটে, আমার কাছে বক্তব্য হচ্ছে তোমার কাছে একটা জিনিস হতে পারে যে 10টা লোক হলে তোমার কাছে ভালো, তো 100টা লোক হলে কারোর কাছে ভালো, এটা এক একজনের এক এক রকম মেন্টালিটি। মানুষ ছবিটা বক্স অফিসে did not well, ভালো পারফর্ম করেনি, এটা আমরা সবাই মেনে নিচ্ছি, কিন্তু তার মানে এই নয় যে মানুষ ছবিটা ডিজাস্টার হয়েছে, আমি এটা মানছি না। আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ মিলিয়ে মানুষ ছবিটা একটা বেটার বিজনেস করেছে এবং যেটা করেছে সেটা at least above average, average hit এই ট্যাগের ভিতরে যায়। ফ্লপ বা ডিজাস্টার এই জিনিসটাকে আমি বলতে চাই না, আমার খারাপ লাগে। আমি জিৎদাকে ততটাই ভালোবাসি, সেই কারণে আমার খারাপ লাগে, সেই জিনিসটা আমি পরিষ্কার কথা বলেছি। এবং আমার যে যে হলগুলো নিয়ে সৃঞ্জয়দা সেই সময়ও বলেছিল, তখনও একটা রিপ্লাই ভিডিও চালাচালি হয়, সেই সময় তাদের সাথে ইয়ে হয়েছে, সেখানেও আমি বলেছি যে আমার মনে হয়েছে যে এই সময় দাঁড়িয়ে বাকি ছবিগুলির যা অবস্থা তার তুলনায় মানুষ বেটার চলছে, এবং যে যে হলগুলোর কথা বলছি সেই সেই হলগুলো বাকি ছবিগুলির যে অবস্থা ছিল তার থেকে মানুষের বেটার অবস্থা ছিল, সে কারণে আমি সেই হলগুলোর নাম নিয়েছি। পরিষ্কার কথা, সেই ঝামেলা তাদের সাথে আমার মিটে গেছে, তাদের সাথে আমার কোনো আর কোনো ইয়ে নেই। কিন্তু আমার কাছে আজকে একটা কথা হচ্ছে যে আমি এটাই বলবো যে জিৎ ফ্যান্সরা খারাপ বা ইয়ে, এই যে মানে জিৎ ফ্যান্স এই কথাটা বলাটাই না একটা খুব ভয়ঙ্কর কন্ট্রোভার্সিয়াল টপিক, যে জিৎদার ফ্যান্সরা এটা করতে পারেনি, জিৎদার ফ্যান্সরা ওটা করতে পারেনি, এই জিনিসটাকে খুব খুব মানে এটা কী বলবো, এটা খুব ভয়ঙ্কর বক্তব্য। এই জিনিসটা বলাটা খুব ডিফিকাল্ট বা এই জিনিসটা বলা উচিত নয় বলেই আমার ধারণা। কেন বলছি? কারণ একটা ফ্যান বেস কোনোদিন শুধু একটা সিনেমাকে হিট করাতে পারে না, তো একটা ফ্যান বেস মানুষকে হিট করিয়ে দেবে, ব্লকবাস্টার করিয়ে দেবে, এমনটা আমি মনে করি না। তো এই যে জিৎদার বাড়ির সামনে যখন গেলেন প্রচুর মানুষজন গেলেন, তখন কিন্তু একটা কথা উঠেছিল যে জিৎদার ফ্যান্সরা কী করছে, বাড়ির সামনেই দাঁড়িয়েছে, সিনেমা হিট করাতে পারে না, এই সেই হ্যানা ত্যানা। ভাই ওখানে কটা লোক দাঁড়িয়েছিল? বা জিৎদার ফ্যান ফলোয়িং যেটা রয়েছে সেটা দিয়ে কোনোদিন সিনেমা হিট হয় না, সাধারণ দর্শককেও যেতে হবে। তো তারা হয়তো কম চুজ করেছে মানুষ ছবিটাকে, চেঙ্গিস ছবিটাকে তো তারা চুজ করেছে, তাই না? রাবণ ছবিটাকে তো তারা চুজ করেছে। তো এটাই হচ্ছে বিষয়। তো হল গোয়িং অডিয়েন্সটা দরকার সব মানে ক্ষেত্রেই। দেবদার কি শুধু ফ্যান ফেস দিয়ে আজকে এই জায়গাটা চলে আসে, এই জিনিসটা হয়ে যায়, এটা তো ঠিক না, তাই না? এবার বিষয় হচ্ছে আমার মনে হয় যে সৃঞ্জয়দা বা তারা যেটা বলছে তাদের বলা উচিত কিছু অশিক্ষিত গণ্ড মূর্খ যারা এ ধরনের পোস্ট করে, যাদেরকে আমি ফ্যান ক্যাটাগরিতে ফেলতেই চাই না, তাদেরকে আমি অন্তত মনে করি না তারা জিৎদার ফ্যান, জিৎদার ফ্যান নয় তারা, তারা মানে এটা আমার সত্যি কথা বলছি, তারা কারুর ফ্যান হতে পারে না। আগে নিজের মানসিকতাকে ঠিক করো, আগে নিজের ভালো মানুষ হওয়ার চেষ্টা করো, তাহলে আমার মনে হয় তুমি যেটা যার ফ্যান তার প্রতি তুমি একটা সবিচার বা সুবিচার করবে, ঠিক আছে? তো এইটা আমার বারবার মনে হয়। নাহলে তুমি যেটা বলছো বা অপর একটা লোককে ছোট করছো, এটাকে দিয়ে একজনের বড় ফ্যান হওয়া যায় না। কারুর ফ্যান মানে কারুর হেটার নয়, আমি এটা বিশ্বাস করি। ফ্যান ওয়ার্ডটা অলওয়েজ সব জায়গায় রয়েছে। শাকিব খানকে এখানকার জিৎ ফ্যানরা দেখতে পারে না, হতেই পারে, কোয়াইট ন্যাচারাল। এবার এটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু এখানে দুটো দলেরই আমার মনে হয় এ রয়েছে। এক তো ওদিকে চরম নোংরামি, এ ধরনের প্রেগনেন্সি নিয়ে ইত্যাদি ইত্যাদি পোস্ট, আমার খুব খারাপ লেগেছে বিষয়টা দেখে, সেটা চরম নোংরামি। এবং অপরদিকে আমার মনে হয় যে এই দিকে এই যে জিৎ ফ্যান বলে বলা, সেটা না বলাই ভালো। আমি সঞ্জয় দাকে রিকোয়েস্ট করছি, দেখো বড় দাদা, আমি তো বলতে পারি না তা তোমার ভুল হয়েছে, তোমার এই হয়েছে, আমি রিকোয়েস্ট করছি সঞ্জয় দাকে যে এ ধরনের জিনিসপত্র না করা হোক, তুমি বলোই না জিৎ ফ্যান, কারণ এরা জিৎ ফ্যানের যোগ্য নয়, ঠিক আছে? তো আমার এটা পার্সোনালি মনে হয়, ঠিক আছে? একটা গালাগালি করে দেবো, কিছু একটা বলে দেবো, সোশ্যাল মিডিয়া আজকে এরকম জায়গা, তো এখানে যা ইচ্ছা তাই বলে দিলাম, যা ইচ্ছা তাই করে দিলাম, তাহলে আমি জিৎদার প্রতি কী রেসপেক্টটা রাখছি? যে যাই বলুক ভাই, আমার কাছে এটাই বক্তব্য। আপামর জিৎ ফ্যান্সদের কাছে আমার রিকোয়েস্ট যে please don't hatred to SMV। SMV কিন্তু জিৎদাকে নিয়ে প্রচণ্ড ভালো একটা জায়গা তৈরি করেছে। আমার নিজের কাছের দাদা বলে বলছি না, নিজের কাছের দিদি বলে বলছি না, তারা জিৎদাকে নিয়েই শুরু করেছিল, তারা জিৎদাকে যথেষ্ট স্নেহ করে, হয়তো আমার থেকে বেশি স্নেহ করে, কিন্তু আমাকে তোমরা যারা ভরসা করো, আমি সেইটুকু থেকেই বলছি, তারা কিন্তু জিৎদাকে অবজ্ঞা করে না। তারা এখন জিৎদার আপডেট নেই, তাই জন্য তারা বানাচ্ছে না, তারা শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছে, সেটা তাদের আইডিওলজি, তারা সেটা ভাবছে, তাদের যেটা মনে হচ্ছে তারা সেটা বানাচ্ছে। কিন্তু সে তোমার মনে হতেই পারে, তোমার খারাপ লাগতেই পারে, কিন্তু কাউকে খারাপ লাগছে মানে তাকে বাবা মা তুলে গালাগালি করে দিলাম, তাকে নিয়ে প্রেগনেন্সি নিয়ে গালাগালি করে দিলাম, তার একটা মহিলা বৎসল ইয়ে করে দিলাম, এটা কিন্তু আমার মনে হয় না যে এটা সলিউশন, বা এটা আমি জিৎদার প্রতি খুব একটা ভালো কাজ করছি, তাই না? তো এরকম করো না। আর তাদেরকেও আমি রিকোয়েস্ট করছি, আমি এসএমভিকেও রিকোয়েস্ট করছি, মানে সৃঞ্জয় দাদেরও রিকোয়েস্ট করছি যে ওভারঅল যে তারা যে বলছে যে কিছু অশিক্ষিত জিৎ ফ্যান, এই কথাটাই নয়, যে কিছু অশিক্ষিত গণ্ড মূর্খ তারা জিৎ ফ্যান নয়, তারা জিৎদার ফ্যান হতে পারে না, এটা আমার ধারণা। তো আমি এইটুকু বললাম, আমার যা মতামত, আমি এই পুরো বিষয়টা দেখলাম। আর সত্যি কথা বলছি, একজন মানুষ হিসেবে যদি আমি এই কথাটা না বলতাম তাহলে খুব খারাপ দেখাতো বিষয়টা। কেন খারাপ দেখাতো? কারণ আজকে একটা চোখের সামনে দেখতে পাচ্ছি, এটা কি বলতো, চোখের সামনে একটা রেপ হচ্ছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আমি দেখে বলছি ওয়াও, যদি ওখানে যাই তাহলে যদি আমিও পুলিশ কেসটায় ফাঁসি। তো আমার এই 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 মেন্টালিটি তো আমার নয়। বাকি কে কী কথা বলছে না বলছে আমি জানি না, কিন্তু আমি একটা দিদি, আমার নিজের দিদি, তাকে আমি এত পছন্দ করি, এত এ করি, আমার চারিদিকে ঘুরছে, তাকে এরকমভাবে জাস্ট মানে নোংরা মানসিকতা দিয়ে বলা হচ্ছে, তো সেটাকে নিয়ে যদি সারা জীবন চুপ করে থাকি তাহলে চুপই করে থাকতে হবে। এটাকে মানে এটা ঠিক না। এবং এই পেজটি তারা করে যাবে এই জিনিসটা। তাদেরকে আমি বলি, তুমি বলো, যে খুশি বলে নাও, যে কোনো সুস্থ শিক্ষিত মধ্য মানে মস্তিষ্কের মানুষরা এগুলো করবে না। তাদেরকে তুমি বলে নাও, তারা চুপ করবে না, তারা করে যাবে এই জিনিসটা। এটা ঠিক নয়। এবং তা ঠিক নয় তুমি বললে কি যায় আসে, তা তুমি বলাই ছেড়ে দাও ভাই এদেরকে, তাই না? আমার মনে হয় সেটাই বেটার। আমি তো হাজার বলেছি, প্রতিদিন বলি ভাই, দেবদা জিৎদার ভার্সেস করো না, কটা লোক শোনে, সবাই তো গিয়ে সেই ভার্সেসটাই করে। তো এখানে একটা বড় বক্তব্য, আমি এখানে এটা বলতে চাই না যে শাকিব খান সুপিরিয়ার, শাকিব খান বিরাট সুপারস্টার, জিদ্দা নয়, দেবদা নয়, এই জিনিসটা আমি বলতে চাই না। সবাই সবার জায়গায় ভালো সুপারস্টার, সবাই সবার জায়গায় বড় সুপারস্টার, ঠিক আছে? তো আমার এটাই মনে হয়, আমার এটাই বক্তব্য, আমি পরিষ্কার কথা বললাম। দুটো দলেরই যা যা যেটা আমার মনে হয়েছে সেটা আমি বললাম। আমার মনে হয় সৃঞ্জয়দা তুমি বলোই না যে জিৎ ফ্যান, এটা জিৎ ফ্যানই নয়, এটা হতে পারে না জিৎ ফ্যান। জিদ্দা যে মানুষ, তুমিও জানো আমিও জানি তিনি কি ব্যবহারটা আমাদের সাথে করেছেন এবং তিনি কি করেছেন। তো ওই মানুষটাকে যারা সত্যি ভালোবাসে মন থেকে, হতে পারে না, তো এটা হতে পারে না। আমার মনে হয় যে এইভাবে ভালোবাসা যায় না। একজনকে ভালোবাসা মানে অপরজনকে ছোট করা। এবং আমার মনে হয় জিদ্দা কোনো ছবিতে কোনো জায়গায় কোনো হিউম্যান বিং হিসেবে সে শিখিয়েছে কোনো মানুষ একটা নারীকে অপমান করতে। জিদ্দা নিজে হেট্রেট নিয়ে কি বলেন? আরে ভাই, আমি তোমাদেরকে ওপেনলি এটা বলছি, সৃঞ্জয়দা জানবে জিদ্দা নিজের হেট্রেট নিয়ে কি বলেছে। আমি সেটা বলতে পারবো না, কারণ ওটা অন ক্যামেরা নয়, আর ওটা জিদ্দা আমাদের কনফিডেন্সিয়ালি বলেছিলেন। তো সেই কারণে বলছি উনি হেট্রেট নিয়ে কি বলেছিলেন। তো আমি জানি উনি মানুষটা কীরকম, তো এটাই হচ্ছে বিষয়। তো তার ফ্যান এরকম হতে পারে না, তার ফ্যান সেরকমই হবে। সত্যি কথা বলছি, তার নামটা কি, তার নামের অপব্যবহার না করাই ভালো। তাই জন্যে তার নামের অপব্যবহারটা আমরাই করব না। আমি সঞ্জয় দাকে বলছি তার নামের অপব্যবহার, জিৎদার নামের অপব্যবহারটা আমরা কোথাও গিয়ে করে ফেলছি যে এরা জিৎ ফ্যান, এরা অশিক্ষিত জিৎ ফ্যান, এই কথাগুলো বলারই দরকার নেই। এই পেজটা কার পেজ, এই পেজটা কি, এরা অ্যাকচুয়ালিতে এরা মানে আমার মনে হয় যে এটা নোংরা একটা জিনিস। তো আমার নোংরা ঘেটে তো লাভ নেই, বেকার, যা করছে করুকে যাক, বলুককে যাক। যদি মনে হয় পার্টিকুলারলি সঞ্জয় দার যে স্টেপ নেবে তাই একদম প্রপার স্টেপ নিক পুলিশকে গিয়ে। তো বাট আমার মনে হয় যে এই জিৎ ফ্যান পার্টিকুলারলি এই জিনিসটা কিন্তু না বলাই ভালো, কারণ জিৎদার ফ্যানরা খুব লয়াল, খুব ভালো। আমি সত্যি কথা বলছি, প্রচুর জিৎ ফ্যান্স রয়েছেন যারা প্রচণ্ড ভালোবাসেন জিৎদাকে ডাই হার্টেডলি। তারা অপর দিকে অপর জনকে নিয়ে ছোট করেন না, সেটা দেবদা হোক, সেটা শাকিব খান হোক, সেটা অঙ্কুশ হোক, সেটা যে কেউ হোক, ঠিক আছে? তো এটাই হচ্ছে বক্তব্য আমার যেটা বলার ছিল বা আমার যেটা মতামত সেটাই আমি বললাম। এবং আমি দুই দলকেই আমার ইয়ে লেগেছে, আমি পরিষ্কার কথা বলছি, বুমেরাং আসছে, জিদ্দা ভালো একটা দিক, সব কিছু দিয়ে ভালো হোক। আর প্লিজ কেউ কি ভিডিও বানাবে সেটা তাদের ব্যক্তিগত চয়েস, তারা বানাক না তাদের মতন ভিডিও, তোমার দেখতে ভালো লাগে দেখবে, না দেখতে ভালো লাগে দেখবে না। তারা জিৎদাকে ধরে উঠেছে, আজকে তারা অন্য কিছু করছে, এটা যদি তোমার মনে হয় তা তাই করবে তারা, তাদের ব্যক্তিগত চয়েস না, সেটা তোমার তো দরকার নেই। আমি এই চ্যানেলটা রেখে দিয়েছি জিৎদাকে নিয়ে বানানোর জন্য, তোমার যদি পছন্দ হয় তুমি দেখো আমার চ্যানেল, পছন্দ না হলে দেখো না ভাই, পরিষ্কার কথা। গালাগালি করো, কিন্তু এমন কিছু করো না যাতে একটা মানুষ, একটা মহিলা সে মাটিতে মিশে যায়, ঠিক আছে? এটা খুব খারাপ একটা জিনিস। তো যাই হোক, আমি এটাই বলার চেষ্টা করলাম। যাই হোক, আমার যেটা মতামত আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমি এটা সৃঞ্জয়দাকে বলেও ভিডিওটা বানাইনি, জাস্ট আমার এতদিন ধরে দেখছি, আমার খুব খারাপ লাগলো বিষয়টা দেখে, তাই জন্য বললাম। এই ছিল এখনকার মতো ভিডিও। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।